এরে আল্লাহর বান্দা, ওই নবীজিরে চিনলাম না, ওই নবী কোরআন এত বেশি বেশি তেলাওয়াত করতেন। আল্লাহ তাআলা বলেন, لا تحرك به لسانك لتعجل به، إن علينا جمعه وقرآنه। ও মায়ার নবী, এত বেশি আপনি তেলাওয়াত করেন কেন? আপনার জিহ্বাটা তো ব্যথা হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, ও আল্লাহ তাআলা বলেন, ও দোস্ত আমার, এত তাড়াহুড়া করেন কেন? আপনার জিহ্বা ব্যথা হবে না? আপনার কষ্ট তো আমার বরদাস্ত হয় না। আল্লাহর নবী বলেন, মালিক, যদি কোরআনটা হারিয়া যায়, তাইলে আমি আবার কোথা থেকে সংগ্রহ করব? আল্লাহ পাক বলেন, لا تحرك به لسانك لتعجل به، إن علينا جمعه وقرآنه। ওগো মায়ার নবী, আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জালাল আপনার সিনার ভিতরে কোরআনটারে হেফাজত করে দিব।